সিংহ দিনে 18 ঘণ্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমেই যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি মনুষ্যত্ববোধও ছেড়ে দিল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখেই উপরে ওঠা উচিত, না হলে ডেঙ্গি উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, বাকিরা তো 5 মিনিট পরামর্শ দিয়ে চলে যাবে। চায়ের কাপে ভিজানো বিস্কুটটাও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ দিও, কারণ সেই তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। অন্যের চরিত্র নিয়ে তারাই সমালোচনা করে যাদের নিজেদের চরিত্রের ঠিক নেই। যারা অল্পতেই কেঁদে ফেলে তাদের মন খুবই সরল সহজ হয়, আর এই সহজ সরল মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। নদীর জল মিষ্টি হয় কারণ শুধু দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে শুধু নিতে থাকে। নর্দমার জল দুর্গন্ধযুক্ত হয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক তেমনই, দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে নিজেকে দুর্গন্ধময় মনে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।